দুইটা বক্সই কমপ্লিট করে নিয়েছি। তারপরে এখানে দেখতেই পারছেন I am not a robot, তো এটার উপরে ক্লিক করে নিচে দেখতেই পারবেন যে গেট ফ্রি ফলোয়ার্স, তো এটার উপরে আপনি ক্লিক করে দেবেন। যখনই আপনি ক্লিক করে দেবেন তারপরে কিন্তু আপনার যেগুলো ফলোয়ার্স আপনার আইডিতে কিন্তু ইনক্রিজ হয়ে যাবে। যে ট্রিকটা দেখিয়ে দেবো সেটা কিন্তু একদম নতুন ট্রিক, আর এই ট্রিক যদি আপনি ভালোভাবে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনি কমসে কম দশ হাজার ফলোয়ার্স আপনি কিন্তু আপনার ইনস্টাগ্রামে ইনক্রিজ করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা কিভাবে আপনার ইনস্টাগ্রামে ফলোয়ার্স ইনক্রিজ করবেন একদম ফ্রিতে, তো সেটা আমি এখন দেখিয়ে দেব। তো বন্ধুরা, ভিডিওটি স্টার্ট করার আগে যদি এখন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই নিচে দেখেন সাবস্ক্রাইব বাটন আছে, সেখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অবশ্যই অন করে রাখবেন আর এরকম ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, চলেন ভিডিওটি স্টার্ট করা যাক। বন্ধুরা, আপনার ইনস্টাগ্রামে ফলোয়ার্স ইনক্রিজ করার জন্য আপনাদেরকে ব্রাউজারে চলে যেতে হবে। যে কোনো এক ব্রাউজারে আপনি চলে যাবেন। তো চলে যাবার পর এখানে সার্চের যেটা অপশন আছে এখানে আপনি সার্চ করে দেবেন R U N P O S T, তো রান পোস্ট লিখে আপনি সার্চ করে দেবেন। তো রান পোস্ট লিখে সার্চ করার পর আপনাদের সামনে এরকম পেজটি শো হয়ে যাবে। তো এখানে প্রথম যেটা ওয়েবসাইট দেখতেই পারছেন, তো আপনি এই ওয়েবসাইট থেকে আপনি ফ্রি ফলোয়ার্স ইনক্রিজ করবেন। তো আপনি এই অপশনটার উপরে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, আপনার এখানে ক্লিক করার পর এরকম পেজটি শো হয়ে যাবে। এটাকে আপনি দুই তিনবার এরকম করে লোডিং করে নেবেন, ভালোভাবে লোডিং করে নেবেন। তারপর উপরে আপনি চলে যাবেন, চলে গিয়ে দেখবেন এখানে দেখবেন একটি সার্চের একটি অপশন দেখতে পাবেন। তো এখানে আপনি ক্লিক করে দিয়ে আপনি এখানে সার্চ করবেন। তো এখানে দেখতেই পারছেন যে N C S E grow, এটা লেখা আপনি সার্চ করে দেবেন। তো যখনই এটা লেখা আপনি সার্চ করে দেবেন তারপরেই কিন্তু আপনার যেটা ফলোয়ার্স ইনক্রিজ করানোর জন্য সেই পেজটি এখানে শো হয়ে যাবে। তো এটাকেও আপনি দুই তিনবার এরকম করে লোডিং করে নিয়ে নেবেন, ঠিক আছে। তো বন্ধুরা, লোডিং হয়ে যাবার পর এখানে নিচে একটু লক্ষ্য করে দেখবেন যে রেড মোডের একটি অপশন আছে, তো আপনারা এটার উপরে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এটার উপরে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম পেজটি শো হয়ে যাবে। আপনি এখান থেকে আপনার ইনস্টাগ্রামে ফলোয়ার্স ইনক্রিজ করতে পারবেন। একটু নিচের দিকে আপনি চলে যাবেন, ভালো করে লক্ষ্য করে দেখবেন যে এখানে ওপেন নামের একটু অপশন দেখতে পাবেন, ঠিক আছে। তো এই ওপেন অপশনে আপনি ক্লিক করে দেবেন। তো ওপেন অপশনে ক্লিক করার পর এখানে দেখতেই পাচ্ছেন your link will be ready in, ঠিক আছে। তো এখানে আপনার লিঙ্কটা রেডি হয়ে যাবে, এখানে একটি লিঙ্ক শো হয়ে যাবে। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন যে এটা লিঙ্কটা লিঙ্কটা কিন্তু শো হয়ে গেছে। তো এখানে গো টু লিঙ্ক অপশনটা আছে, এটার উপরে আপনি ক্লিক করে দেবেন। তো যখনই আপনি ওইটার উপরে ক্লিক করে দেবেন তারপরে কিন্তু আপনার ফলোয়ার্স ইনক্রিজ করার জন্য অপশনগুলো শো হয়ে যাবে। একটু নিচের দিকে আপনি চলে যাবেন, ধীরে ধীরে আপনি নিচের দিকে চলে যাবেন। চলে গিয়ে দেখবেন যে নিচে একটি ফলোয়ার্স ইনক্রিজ করার জন্য অপশন দেখতে পাবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু ফ্রি ইনস্টাগ্রাম ফলোয়ার্স, ঠিক আছে? তো এখানে দেখতেই পারছেন, একটু নিচে লক্ষ্য করে দেখবেন যে আপনি এখানে একটি অপশন দেখতে পাবেন। তো এই অপশনের উপরে আপনি ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম পেজটি শো হয়ে যাবে। তো বন্ধুরা, আপনার ইনস্টাগ্রামে কিন্তু এখান থেকেই ফলোয়ার্স ইনক্রিজ করতে পারবেন। তো এখানে দুইটা খালি বক্স দেখতে পারবেন। তো প্রথম বক্সটা হলো যে আপনার ইউজার নামটা দিতে হবে, আর দ্বিতীয় বক্সটি হলো এখানে একটি মেইল অ্যাড্রেস দিতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা, এখানে দেখতেই পারছেন যে আমি কিন্তু দুইটা বক্সই কমপ্লিট করে নিয়েছি। তারপরে এখানে দেখতেই পারছেন I am not a robot. তো এটার উপরে ক্লিক করে নিচে দেখতেই পারবেন যে গেট ফ্রি ফলোয়ার্স। তো এটার উপরে আপনি ক্লিক করে দেবেন। যখনই আপনি ক্লিক করে দেবেন তারপরে কিন্তু আপনার যেগুলো ফলোয়ার্স আপনার আইডিতে কিন্তু ইনক্রিজ হয়ে যাবে।